আপনার জন্য আমি চোরটাকে ধরতে পারলাম না।
চোর পালিয়ে গেছে তাহলে তার কাছে যান না। এমন ভাবে কথা বলতেছেন মনে হচ্ছে যে আমিই চোর।
বোতল একটা।
বোতল আবার কি?
আজ এরা ফালতু ছেলেদের আমি বোতলই ডাকি। কোথায় আপনি? আপনার জন্য আমি কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, শুনতে পাচ্ছেন না আপনি?
তোমার নাম কি সীমা?
হ্যাঁ।
তুমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য খালার বাসায় আসছো?
কিন্তু আপনি কি করে জানেন?
নাজমুল নামের একজনের তোমাকে রিসিভ করার কথা না?
হ্যাঁ, আসার কথা।
সেই নাজমুল নামের ছেলেটাই হচ্ছে আমি।
আপনি সেই নাজমুল? খালা তো বলেছিল খুব ভদ্র, শিষ্ট, শান্ত একটা ছেলে।
এত দেরি হলো কেন?
সেটা আমাকে কেন জিজ্ঞেস করছো খালা? তোমাদের বাসার কাজের ছেলেকেই জিজ্ঞেস করে নাও,
আমাদের বাসায় আবার কোত্থেকে কাজের ছেলে এলো? কার কথা বলছিস?
যাকে পাঠিয়েছো আমাকে আনতে।
আমি কোনো কাজের লোক না, এটা আমার চাচার বাসা। তুমিও যেমন আমিও তেমন। আমি কিছু করি নাই। স্টেশনে সবার সামনে আমার কলার ধরে ফেলেছে।
একদম মিথ্যা কথা বলবে না, তোমার জন্য আমার ব্যাগটা চুরি হয়েছে।
সামান্য পার্স সামলাতে পারে না, আবার আসে শহরে। যে কোনো একটা সাইডে বসে, আমি বসবো না।
আমি কি তোমার গার্লফ্রেন্ড যে একই রিক্সায় পাশাপাশি বসে যাব?
আমার কি মাথা নষ্ট? তোমার মতো একটা মেয়েকে আমি আমার গার্লফ্রেন্ড বানাবো?
এত কিছু জানি না, আমি আমার রিক্সায় তোমাকে নিব না, আরেকটা রিক্সা নিয়ে পেছনে পেছনে আসো।
দেখো এটা কিন্তু ভালো হচ্ছে না।
মামা চলেন তো।
আর কোনোদিন হেল্প লাগলে বইরো।
বাই।
কি সুন্দরী, একা একা কি লাগেছে?
আমরা কিন্তু সিঙ্গেল আছি।
কি হয়েছে ভাই? আপনারা কি ওকে প্রেমের প্রপোজাল দিতেছেন? আপনি এত সুন্দর সুদর্শন হ্যান্ডসাম একটা ছেলে, আপনার রুচি ভাই এত জঘন্য।
যা তো এখান থেকে যা।
আমি আপনাকে কি এমন বললাম আপনি আমাকে ধাক্কা দিলেন?
এই বেটা, তুই মুখ মুখ টাকা করতেছিস বুঝলাম না।
তোদের এত বড় সাহস, তোদের তো মারামারি যেহেতু করতে পারবে না তাহলে তো ভাব দেখাইতে গেলে কেন? উঠো, ডক্টরের কাছে যাবো।
চাচা, আমি আপনার ভাতিজা না?
অবশ্যই।
আপনি আমাকে ভালোবাসেন না?
অবশ্যই বাসি।
একটা মেয়ে আসতে না আসতে ওই রুম থেকে আমাকে বের করে দেওয়া হলো কেন?
তুমি যদি কোনো ব্যবস্থা না নাও আমি সত্যি সত্যি হোস্টেলে চলে যাবো।
সীমার কয়েকটা বই লাগবে, তুমি একটু ওর সাথে গিয়ে ওকে বইগুলো কিনে দাও।
অ্যাডমিশনে নাকি এত বই লাগে? আমি মনে হয় কখনো অ্যাডমিশন দেইনি, আমি জানি না যে কয়টা বই লাগে।
এত বকবক করে না তো, হাঁটো।
তোমার সাথে আসাটাই না আমার ভুল হয়ে গেছে।
কি আজকে এভাবে তাকিয়েছিস যে? জুতা বাড়ি খাবি নাকি আজকেও?
আমরা আসলে সরি। চল।
নাজমুল কোথায়? ওকে না তোর সঙ্গে পাঠালাম।
ও এখন অনেক বড় জমিদার হয়ে গেছে না, আমাকে বলে কি তোমার বই তুমি টেনে নিয়ে যাও, চাচি বলেছে দেখে আমি এখানে আসছি।
ও এভাবে বললো? কি ব্যাপার নাজমুল, তুমি এতগুলো বই ওর হাতে দিয়ে দিলে কেন? তাহলে তোমাকে কেন পাঠালাম?
চাচি আমি তো
কি আমি বলো এখন খালাকে মিথ্যা কথা বলবে তো, যে পুরো রাস্তাটা তুমি বইগুলো বয়ে নিয়ে আসলে আর গেটের সামনে এসে আমাকে দিলে, এটাই তো বলবে তাই না?
চাচি কিচ্ছু না।
নেক্সট টাইম যাতে আর এরকম না হয়।
খালা কি বললো মনে আছে তো? আমি কিন্তু ছোট মানুষ, আমার সব কথা মেনে চলতে হবে, আমার সব কাজও করে দিতে হবে, কেমন? আয় আয় এদিকে আসেন। ওখানে দাঁড়িয়ে বোতলদের মতো এরকম মুচকি মুচকি হাসি দিচ্ছিলেন কেন আমাকে দেখে?
পিছনে একটা সাইনবোর্ড লাগায় ঘুরতেছেন আপনার বয়ফ্রেন্ড দরকার। আমি তো আছি। এই যে একটা রোমান্টিক বয়ফ্রেন্ড চাই।
কি এখন কেমন লাগে? হ্যাঁ, আমাকে দিয়ে বইটা নিয়ে আবার মিথ্যা কথা বল, আমার সাথে লাগতে আসলে এমনই হবে।
আচ্ছা, সবকিছুর মূলে তাহলে তুমি। বাসায় যাও, তারপর দেখাচ্ছি মজা তোমাকে আমি। খালা, খালা, কি হয়েছে মা? তোমাদের কলিজার টুকরা নাচবো, বাকিটা আমি বলতে পারবো না।
নাজমুল, এসব আমি কি শুনছি?
চাচা আমি কিছু করিনি।
বেয়াদব ছেলে, ছি, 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 আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। তোর মতো একটা ছেলেকে বিশ্বাস করে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম।
ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
অবশ্যই বের করে দেবো। এই রাতে এক্ষুনি তুই আমার বাসা ছেড়ে চলে যাবি।